হজম ক্ষমতা বাড়াতে, গ্যাস অম্বল কমাতে, বদহজম কমাতে, শক্ত মল গুলির মতো সহজে নির্গত হয় না ঠিক করতে এবং পুরাতন কোমর যন্ত্রণা কমাতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে সাতটায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করতে হয়, তার জন্য প্রথমে একটু ধ্যান করে নেওয়া জরুরি। আর কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করতে নেই, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনারা যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করা জরুরি। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য দশ মিনিট সময় রাখতে পারেন আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে মন ভালো যার সব ভালো তার। আর এই মনকে ভালো রাখতে হলে শরীরকে ভালো রাখতে হয়, শরীরকে ভালো রাখতে হলে প্রতিদিন যোগ অভ্যাস করতে হয়। এবার দেখুন এই যোগাটি আপনি কিভাবে করবেন। প্রথমে উবুড় হয়ে শুয়ে পড়ুন, দুই হাত বুকের পাশে থাকবে। এবার ধীরে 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 আপনার মাথাকে উঁচু করুন, নিঃশ্বাস স্বাভাবিক। এইভাবে আপনাকে পাঁচবার করতে হবে। ধীরে ধীরে করুন, বিশ্রাম করে করে করুন, দুবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন, এইভাবে আপনি করুন। তারপর নেক্সট আপনি কি করবেন, একইভাবে করতে হবে ভুজঙ্গাসন। বুকের দুপাশে হাত থাকবে, মাথা ধীরে ধীরে উপরে তুলুন, নাভি উঠে যাবে, অনেকটা মাথা উঠবে, নিঃশ্বাস স্বাভাবিক, নিঃশ্বাস আপনার টেনে রাখার দরকার নেই। এইভাবে ধীরে ধীরে মাথাকে তুলুন, কিছু সময় রাখুন, আবার ধীরে ধীরে নামান। এইভাবে আপনি করুন, প্রতিদিন করুন। আপনি ব্যায়াম কখন করবেন? আপনি সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, তবে খালি পেটে করতে হয়। একদম খালি পেটে করবেন না, হালকা জলখাবার খাওয়ার তিরিশ মিনিট পরে করতে পারেন। আর সন্ধেবেলা করলেও হালকা জলখাবার খাওয়ার তিরিশ মিনিট পরে আপনি করতে পারেন। আর যোগা আপনি প্রতিদিন একই সময় করবেন। আজ সকাল সাতটায় করলে আগামীকালও সকাল সাতটায় করবেন, আজ সন্ধ্যা সাতটায় করলে আগামীকালও সন্ধ্যা সাতটায় করবেন। আপনি যোগা কোথায় করবেন? যোগা সবসময় খোলামেলা জায়গায় করতে হয়। আপনি আপনার বাড়ির ছাদে, বাড়ির বাগানে বা বাড়ির উঠানে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। অথবা আপনি আপনার ঘরের দরজা জানালা খোলা রেখে আপনি করতে পারেন।
এবার আপনি কি করবেন, ভুজঙ্গ আসনের মতোই দুই হাত বুকের পাশে রেখে কোমরকে উঁচু করুন, ধীরে ধীরে কোমরকে উঁচু করুন। দুই হাঁটুর উপর দেহের ভর থাকবে আর দুই হাতের উপর দেহের ভর থাকবে। এভাবে আপনি কিছু সময় থাকুন, তারপর স্বাভাবিক অবস্থায় চলে আসুন। এভাবে করুন, পাঁচবার করতে হবে। আপনি দুইবার করুন, তারপর বিশ্রাম করুন, আবার দুবার করুন, বিশ্রাম করুন। এভাবে বিশ্রাম করে করে আপনি পাঁচবার করুন। তারপর আপনি দুই হাত সামনে জোড়া করে রেখে হাতের পাতার উপর মাথা রেখে আপনি বিশ্রাম করুন দুই মিনিট, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি করুন। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, কখনো টাইট ফিট পোশাকে করবেন না। আর ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিদিন সুষম আহার গ্রহণ করতে হবে। খাবারের স্যালাড, টক দই থাকাটা জরুরি। টক দই হজমে বড়ই উপকার করে। আর খাবার প্রতিদিন একই সময়ে খাবেন, আপনি যখনই খান, সকাল দশটায় খান বা রাত দশটায় খান, প্রতিদিন আপনি একই সময়ে খাবেন। কারণ একই সময়ে আপনার হজমি রস আপনার পেটে এসে হাজির হয়, আর তখন খাবার পেলে দ্রুত খাবার হজম হয়। অসময়ে খেলে আপনার খাবার হজমে অসুবিধা হয়, তার থেকেই গ্যাস অম্বলের সৃষ্টি হয়, ব্যথা বেদনার সৃষ্টি হয়। আর খাবার খুব ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাবেন। মুখে যে একটা লালা রস আছে, সেই লালা রসের সঙ্গে খাবার মিশে ধীরে ধীরে মুখের মধ্যেই কিছুটা খাবার হজম হয়ে যায়। এবার আপনি কি করবেন, মার্জারি আসন। কোনো বন্ধু মার্জারি আসন জানতে চেয়েছিলেন, দেখুন মার্জারি আসন কিভাবে করতে হয়। ভুজঙ্গ আসনের মতোই দুই হাত বুকের পাশে রেখে ধীরে ধীরে মাথাকে উঁচু করুন আর হাঁটু ভাঁজ করা থাকবে। এভাবে নিঃশ্বাস টানতে টানতে আপনি মাথা উঁচু করুন, একটু সময় দম আটকে রাখুন, ধীরে ধীরে মাথা নামান, নিচে নামান। এভাবে আপনাকে পাঁচবার করতে হবে। আপনি একবারে না পারেন, আপনি পাঁচবারে করুন। একবার করুন, বিশ্রাম করুন, আবার করুন, বিশ্রাম করুন। এইভাবে বিশ্রাম করে করে আপনি পাঁচবার করুন। তারপর আপনি কিভাবে বিশ্রাম করবেন, উবুড় হয়ে শুয়ে থাকুন, দুই হাত জোড়া করে এক হাতের পাতার উপর আর এক হাত দিয়ে মাথা রাখুন, এক পায়ের উপর আর এক পা তুলে রাখুন, ভীষণ আরাম লাগবে। এভাবে বিশ্রাম করতে আপনার ভীষণই আরাম লাগবে। আর এই গ্যাস অম্বল হজমের সমস্যা বাড়াতে আরেকটি প্রক্রিয়া আছে। সন্ধেবেলা এক চামচ জোয়ান উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে রাতে ঘুমানোর সময় খেলে হজম ক্ষমতা দ্রুত বাড়ে।
আর সন্ধেবেলা এক চামচ মৌরি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে হালকা মিশ্রি দিয়ে সকালে খালি পেটে খেলে হজম ক্ষমতা অনেক বৃদ্ধি পায় এবং গ্যাস অম্বলের সমস্যা দ্রুত কমে। আর যারা ভিজিয়ে জল খেতে পারবেন না, তারা ভাত খাওয়ার পরে একটু মৌরি ভিজিয়ে খেলে, চিবিয়ে খেলে আপনার অনেক সমস্যাই কমে যায়। আচ্ছা, বিশ্রাম করার পরে আপনি পুনরায় আবার ভুজঙ্গাসনটা তিনবার করুন। প্রথমে করার পরে বিশ্রাম করলে এবার যখন আপনি করবেন তখন আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন। এইভাবে তিনবার করার পরে আপনি দুই হাত একটু উঁচু রাখবেন, ভুজঙ্গাসনই করবেন, তবে হাত দুটো মাটির থেকে একটু উপরে থাকবে। এইভাবে আপনি তিনবার করুন। এই যোগাটি করলে আপনার কি কি উপকার হবে? হজম ক্ষমতা বাড়বে দ্রুত, পুরাতন গ্যাস অম্বলের সমস্যা কমবে, বদহজম কমবে, কোমর যন্ত্রণা কমবে, হাত জয়েন্টের ব্যথা কমবে, ঘাড়ের যন্ত্রণা কমবে, ঘাড়ের স্পন্ডিলাইটিস কমবে এবং আপনার পেট পরিষ্কার হবে দ্রুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন। আপনি কমেন্টে জানান আপনার কোনো সমস্যা থাকলে বা আপনি কোনো ব্যায়াম দেখতে চাইলে সেটি আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ফেসবুকে প্রত্যেকটি ব্যায়ামই দেখানো হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে আমার ধন্যবাদ। সবাই নমস্কার, সবাইকে নমস্কার।